হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দেখাবো আমার বৌদির বাবার বাড়ি থেকে কী কী গিফট পাঠিয়েছে সেগুলো। আসলে অনেক গিফটই গোছানো হয়ে গেছে, আর অবশেষে আমি এসেছি। আর এসে আমি যেগুলোই পাচ্ছি ভাগে সেগুলোই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এই দেখুন, প্রথমত দেখাচ্ছি কাচের বাটি, কাচের সেট সাদা কালারের। আর এই যে একটা কাচের সেট, মানে সবগুলোই কাচের সেট দিয়েছে, আরও অনেকগুলোই তোলা হয়ে গেছে, আর এগুলোই আছে, আর এগুলোই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এই ডিজাইনের সেট অনেকগুলোই পেয়েছে। আর এটা দেখুন কত সুন্দর কফি খাওয়া, মানে শরবত খাওয়া একটা সেট দিয়েছে, গ্লাসের সেট, অনেক সুন্দর। আর এই যে আর একটা খুলতে হচ্ছে বৌদি, এটা খুব জোর দিয়ে বাঁধা আছে। এগুলো সব বৌদির বাবার বাড়ির থেকে পাঠিয়েছে, আর গোছানো হচ্ছে ওদিকে, তার কারণে আমরাও আছি। মানে আমি এইমাত্রই এসে পৌঁছলাম, এখানে এসে দেখলাম সব গুছাগুছি চলছে রুমের ভিতর, তার কারণে আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি কি কি পাইছে অবশিষ্ট যা যা আছে সেগুলোই ভিডিও করছি। কাঁচের সেট দেখতে পারছো, একই ধরনের কয়টা সেট পেয়েছে, অনেকগুলো। আর বৌদি বলছে এটা আরও তিনটে রেখেছি আগে, আর এই দুটো পাঁচটা একই সেট। আর একটা ডিনার সেট পেয়েছে। আর একটা এই দেখুন স্টিলের থালা বাটি, মানে মানে প্রতিনিয়ত যেটাই খাওয়া হয়, মানে খেতে বৌদি দাদাকে দিয়েছে এটা। আরও অনেকগুলো চট দিয়েছে আসুন। এগুলো সব বৌদি নিজে সেলাই করেছে, বৌদির মা সেলাই করেছে, মানে নিজেদেরই সেলাই করা, এগুলো বাইরের থেকে কেনা না, সব নিজের মেয়ের বিয়ের জন্য সব তৈরি করে রেখেছিল। একটা নাই একটা নাই, অনেকগুলো অনেক ধরনের ডিজাইন, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে চট, চট বলে। আর সালাদ চট আছে এখানে, বস্তার চটও আছে। এটা হচ্ছে সালাদ চটের উপরে সেলাই করা, সালাদ চটের উপরে সেলাই করাটা অনেক সুন্দর লাগছে দেখুন। আর এটা হচ্ছে বালসির কভার। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কেমন হয়েছে। এটা হচ্ছে, এটা অনেক সুন্দর হয়েছে, এটাও অনেক সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে এই চটটা। সবথেকে আমার এই চটটাই বেশি পছন্দ হয়েছে। কালারটাও যেমন হয়েছে, মানে সুতাগুলো খুব সুন্দর হয়েছে, ফুলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। এই দেখুন নকশি কাঁথাও দিয়েছে অনেকগুলো, আর এগুলোই আছে অবশিষ্ট, আমি তোমাদের দেখাচ্ছি, মানে উঠানো হয়ে গেছে শোকেসের ভিতরে। আর এগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। পাড় কাটা কাঁথাও বলে আমাদের এদিকে, পাড় কাটা কাঁথা বলে, আর নকশি কাঁথাও বলা হয়। গ্রাম অঞ্চলে পাড় কাটা কাঁথা একটু বেশিই বলে। আর এই দেখুন পাড় কাটা কাঁথা আরও দিয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন করেছে। এগুলো সব বৌদির মা করেছে।
আসলে বৌদিরা দুই বোন তো, তার কারণে সব বেশিরভাগ বড় বোনকে দিয়ে দিয়েছে, আর ছোট্ট বোনটা অনেকই ছোট আছে, ওর জন্য আস্তে আস্তে সব তৈরি করে ফেলাবে। অনেক জিনিসই দিয়েছে, মানে খুন্তা কুড়োল সব কিছুই দিয়েছে আমার বৌদিকে, শোকেস, খুন্তা, কুড়োল, হাঁটি বাটি, মানে জানে যা আছে সব দিয়েছে, সংসারের জিনিস সব দিয়েছে। এ দেখুন সব কিছু এখন গুছিয়ে রাখা হচ্ছে। আর এই ঘরের ভিতরে খুবই অন্ধকার, তার কারণে দেখা যাচ্ছে না। আর বৌদি এই যে সব কিছু রাখছে, সব দিয়েছে, দেখতেই পারছো, শোকেস, ড্রেসিং টেবিল টেবিল সব। আর এই যে লবণ কুটি হলুদ সবই দিয়েছে। কেমন লাগছে এইসব আর কাকে কি দিয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।